আজ গোটা রাজ্যের মতো Murshidabad জেলাতেও অনুষ্ঠিত হতে চলেছে DurgaPuja কার্নিভাল। কিন্তু সকাল থেকেই আকাশের মুখ ভার, কখনো ঝিরঝিরে, কখনো মুষলধারে বৃষ্টি। উৎসবের আনন্দে ছায়া ফেলেছে সেই প্রাকৃতিক দুর্যোগ। Baharampur এ অনুষ্ঠানের প্রস্তুতি চললেও চিন্তায় প্রশাসন থেকে সাধারণ মানুষ সকলেই। কারণ প্রতি বছর এই কার্নিভালে অংশগ্রহণ করে জেলার নানা প্রান্তের পূজা কমিটিগুলি। এমনকি জঙ্গিপুর থেকেও আসে বহু প্রতিমা। কিন্তু আবহাওয়ার এই খামখেয়ালি আচরণে এবার সেই অংশগ্রহণ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। যদিও মাঠের দুপাশে এবং ট্রাকে মঞ্চে Baharampur পৌরসভা ও জেলা প্রশাসনের তরফে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, মেরামতির কাজ। উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করা যায়। তবু ঘনিয়ে আসছে মেঘের গর্জন, আর সেই সঙ্গেই বাড়ছে আশঙ্কা, উৎসবের রঙে জল ঢেলে দেবে কি এই বৃষ্টি? সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বহরমপুরবাসীর মনে।
বাউন্ডারি পেজ থেকে ওই গাড়ি পেজ পর্যন্ত।
দেখছেন ASR.MSD.COM।